Today we will see some motivational video of Rifat Academy. We'll see top 5 motivational video of Rifat Academy.
Always মাথায় রাখবা, তুমি যদি লাইফে সফল হইতে চাও, তোমার ভিতরে মহান আল্লাহ তাআলা এমন একটা গুণ দিছে, সৃষ্টিকর্তা এমন একটা গুণ দিছে, যেই গুণের জন্য তুমি একদিন না একদিন সফল হইতে পারবা। তুমি বলো ভাইয়া মানে কবে সফল হবো? এই গুণটা তোমার নিজের খুঁজে বের করতে হবে যে তোমার ভিতরে আসলে কি এমন গুণ আছে যার জন্য তুমি একদিন না একদিন সফল হবা। এটা তোমার কিন্তু খুঁজে বের করতে হবে। এখন তুমি বলো ভাইয়া কিভাবে মানে খুঁজে বের করবো, ওইটা কি তুমি দেখবা, মানে হচ্ছে ধরো ক্লাস 9-10 এ যারা বর্তমানে শিক্ষার্থী আছো, তুমি দেখবা তোমার এখন মানে হচ্ছে এই যে কম্পিউটার চালাইতে ভালো লাগে, তুমি ফ্রিল্যান্সিং শিখতেছো, ফ্রিল্যান্সিং এ তোমার টানতেছে, তুমি কোডিং পারো, তুমি চিন্তা করতেছো তুমি ইলেকট্রিক্যাল যে কাজগুলো আছে তুমি ওগুলো অনেক বেশি ভালো পারো, বা তুমি ভিডিও করতে পছন্দ করো, বা তুমি মানে একটা কিছু তুমি তোমার একটা না একটা কিছু ভালো লাগে, তুমি ক্রিকেট খেলা পছন্দ করো, তুমি ফুটবলে অনেক পারদর্শী, বা যে কোনো একটা সাইট, বা তুমি পড়ালেখা অনেক ভালো পারো, বা মুখস্থ বিদ্যা তোমার খুব সহজে হয়ে যায়, তাহলে তুমি ডাক্তার হইতে পারবা। সো এইরকম কিছু কিছু জিনিস তুমি এখন থেকে নিজে আন্দাজ করতে পারবা যে না, আমার আসলে আমি যদি এই কাজটাকে আমার খুব ভালো লাগে, আমাকে টানে, মন কিন্তু একটা টানার একটা ব্যাপার আছে যে কোনো একটা কাজে। তো তুমি একটা কাজ করতেছো, তোমার মন যদি না টানে তাহলে সেক্ষেত্রে ওই কাজটা একটা বোরিং লাগবে। তো ওই কাজে যদি তোমাকে টানে তাহলে মাথায় রাখবা, তুমি যদি ওইটা নিয়ে 1 বছর 2 বছর চেষ্টা চালাইতে থাকো তাহলে ওইটা দিয়ে অবশ্যই সফলতা কনফার্ম, তাতে কিন্তু বিন্দু পরিমাণে ভুল নাই। এই রিফাত ভাইয়ের সাজেশনটা মাথায় রাখো, নেক্সট টাইম কোনোদিন যদি সফল হও তাহলে অবশ্যই আমার কথা তাহলে মনে পড়বে। এখন তুমি পরিশ্রম করো, এই পরিশ্রমের ফলটা কিন্তু ভাইয়া তুমি সামনে গিয়ে পাবা। এখন ও কিন্তু আড্ডা দিচ্ছে, বাট তুমি দিচ্ছ না, ও এখন আড্ডা দিচ্ছে। তুমি যদি জাস্ট বেশি না 3-4টা বছর একটু পরিশ্রম করো ভালো করে, তাহলে তোমার আজীবন যতদিন তুমি বেঁচে থাকবা 40, 50, 60, 70 বছর, তুমি তোমার জীবনটাকে একেবারে উপভোগ করে যেতে পারবা। আর ও এই 3-4টা বছর ভুল করতেছে, ও দেখতে পারবে পরবর্তীতে এই যে 40-50 বছরে মানে ওর কত বছর যে ও যতদিন বেঁচে থাকবে ও জীবনের মানিটা বুঝতে পারবে। একেবারে পরিশ্রম করতে করতে ওর জীবনটাই শেষ। তখন ও টের পাবে, তখন ও চিন্তা করবে আয় হ্যাঁ একটু যদি ভালো করে পড়তাম, একটু যদি পড়তাম, বা একটু যদি চেষ্টা করতাম। এখন ও বুঝবে না। আমার কথা বুঝছো? এই কথাগুলো আমি কাকে বলতেছি জানো? লাস্ট বেঞ্চের যত শিক্ষার্থী আছো, যারা আমার এই ক্লাসটা দেখতেছো, আমার প্রাইভেট ব্যাচে যারা আছো, আমি তোমাদেরকে বলতেছি। আবার একটা কথা আছে, পাশের বাসায় আংটি কি বলবে, পাশের বাসায় আংটির ছেলে এ প্লাস পাইছে আমি পাই নাই। এই যে জিনিসটা না, এই জিনিসটা আমি আসলে পার্সোনালি মনে করি যে এটা একেবারে সবচেয়ে বাজে একটা জিনিস, সবচেয়ে বাজে একটা জিনিস। আমি তোমাকে বলতেছি যে পাশের বাসার আংটি যদি তোমাকে বলে যে আমার ছেলে এ প্লাস পাইছে, ও এ প্লাস পায় নাই, তাতে কি তোমার কিছু আসে যায়? দিন শেষে কি তোমার এই রেজাল্টটা কি দেখবে? কেউ দেখবে না। দিন শেষে দেখবে যে তুমি কয় টাকা কামাও, তুমি 5 বছর পর আরো যদি 5 বছর পড়াশোনা করো, 5 বছর পর তুমি কোন লেভেলে আছো, কি জব করো, তুমি কি কামাও, এই জিনিসটা কিন্তু দেখবে। তো পাশের বাসার আংটির কথায় কোনোভাবে কান দেওয়া যাবে না। সহজ কথা। তোমার বন্ধু এ প্লাস পাইছে তুমি পাও নাই, তাতে কিছু হয় আসে যায় নাই। তোমার ভবিষ্যতে তুমি ধরো এসএসসি তে খারাপ করছো, একটুর জন্য খারাপ করছো, তুমি ইন্টারমিডিয়েটে উঠবা, সেখানে যায় তুমি কূপ দেবা, এটাই তোমার টার্গেট থাকতে হবে। বললাম না একটা জিনিস, আমি কিন্তু 3 বছরের আগের ভিডিও ইচ্ছা করলে আমি কিন্তু রিমুভ দিয়ে দিতে পারতাম, বাট আমি কিন্তু রিমুভ করি নাই। কেন? যে আমাকে ভালোবাসবে, ওই যে গালে ব্রণ, ওই যে সিরা, এই যে তোমার কি বলে ময়লা পড়ছে, এই ময়লা ওই যে তোমার গুঞ্জি, ওইটা দেখেই ভালোবাসবে। এইসব সোজা। আমি এই জন্য আসলে প্রতিবাদ আমি এই জিনিসটা করতে পারি না, কিন্তু মাঝে মধ্যে বলি, মাঝে মধ্যে আমার জিনিস তোমরা দেখো, আমার জিনিস আমি টাইপ ভিত্তিক ভাবে পড়াই, এই জিনিসগুলো কপি করে মানুষ, এই জিনিসগুলো সবাই মানে এখন কপি করতেছে। এখন তারা আমার এই টাইপ ভিত্তিক জিনিসটাকে উঠে তাদের নামে টাইপ ভিত্তিক লাগাইতে চাচ্ছে। তো এই কিছু কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আসলে কথা এসে যায়, কথা বলতে চাচ্ছি না, তারপর এসে যায়, আসতে হয়। নাহলে তো Rifat Academy একলা, এখন হয়তো বা টিচার আসছে, এখন শুভ স্যার আসছে, অন্যান্য টিচার আসবে, তো এখন Rifat Academy তো এই শুরু থেকে এই পর্যন্ত একলা, তার মানে Rifat Academy একলা মানে কি ওর জোর শক্তি নাই, ওর জোর নাই, ওর এখন চারপাশ দিয়ে যদি অ্যাটাক করে তাহলে কিন্তু আমি কিন্তু ডাউনে চলে যাব। কারণ অনেকেরই এই সমস্যা আছে, 95% স্টুডেন্টের কিন্তু এই সমস্যা আছে। বই যখন পড়তে বসো তখন মনোযোগ স্কুলে থাকে, মাদ্রাসায় থাকে, খেলার মাঠে থাকে, অন্য জায়গায় থাকে, ঘোরার জায়গায় থাকে। তো এই অভ্যাসটা ডেইলি করে অন্তত পক্ষে 10টা মিনিট, 10 মিনিট এমন ভাবে পড়বা যেন চারপাশের কোনো কিছু তুমি জানোই না, কোনো হুঁশ নাই, তোমার বইয়ের প্রতি যেটা পড়তেছো ওইটার প্রতি ভাইয়া তোমার হুঁশ। পারা যাবে যদি তুমি পারো, এই অভ্যাস যদি তুমি গড়তে পারো, আমি বলতেছি ভাইয়া, এই অভ্যাস যদি তুমি গড়তে পারো, তাহলে যেই পড়াটা এখন তুমি 1 ঘন্টা বসে পড়ো, ওই পড়াটা তোমার 20 মিনিটে হয়ে যাবে। চ্যালেঞ্জ দিলাম তোমাকে, এই অভ্যাস কিন্তু ভাইয়া তোমার গড়তে হবে। পারা যাবে ভাইয়া? যারা পারবা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখবা।